পানি টলমল চোখে আকুতির কণ্ঠে গণমাধ্যম কর্মীদের কাছে সেদিন বলেছিলেন, জরাজীর্ণ ঘরে অসহায়ত্বের মধ্যে বসবাস করেন ফরিদ মিয়া।
আমার নাম হচ্ছে
তার জরাজীর্ণ ঘরে কষ্টের বসবাসের কথা গণমাধ্যমে তুলে ধরলে চোখে পড়ে রায়পুর জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের। জরাজীর্ণ ঘর পরিদর্শন শেষে কথা দিয়ে আসেন নতুন ঘর করে দেওয়ার। নতুন ঘর দেওয়ার কথা রেখেছে রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরাম। নতুন ঘর পেয়েছেন ফরিদ মিয়া, অপ্রত্যাশিত আশা পূরণ হয়েছে তার। সোমবার বিকেলে ঘরটি ফিতা কেটে উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। রায়পুর জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের সভাপতি হাজী মোহাম্মদ সোহেল বলেন, লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য জননেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে আমরা ঘরটি পরিদর্শনে আসি এবং ঘরটি জরাজীর্ণ দেখে নতুন ঘর নির্মাণের সিদ্ধান্ত নেই। অন্যদিকে নতুন ঘর পেয়ে খুশিতে আত্মহারা ফরিদ মিয়া। তিনি লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া এবং রায়পুর জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের সবাইকে ধন্যবাদ জানান।
জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের থেকে আমি একটা নতুন ঘর পেয়েছি। আমার পুরনো ঘরটা জরাজীর্ণ ছিল, আমি এখন নতুন একটা ঘর পেয়েছি, আমি অনেক খুশি আছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আল আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে আমি পাইছি ঘরটা, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
আসলে দীর্ঘদিন আমার ছেলে বৃষ্টি ঝড়ে বৃষ্টি ভিজা পড়া রয়েছে, ওনাদেরও আসলে দয়া হয়েছে। ওনারা প্রবাসী কল্যাণ থেকে যে কোনো দয়ারা এমপি সাহেবের মাতার এটিএম জিলানি সাহেবের মাধ্যমে আছে, আমাদের পরে এই ঘরটা আমাদেরকে নির্মাণ করে দিচ্ছে। ধন্যবাদ জাতীয়তাবাদী ফোরামের শৈল বাইরে।
আসলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও দেখতে পাই, যে ভিডিও দেখতে পাই একটা ঘর মানে জন্মদিন অবস্থা, থাকার অনুপযোগী। তখনই আমরা উদ্যোগ নিই, আমাদের রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের উদ্যোগে আমরা এই যে প্রথম একটা ঘর নির্মাণ করলাম। এই কাজগুলো আমাদের চলমান থাকবে, এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত চলবে ইনশাল্লাহ। আমাদের যেই প্রবাসী ভাই থাকবেন ওনারা আয়সা এরকম ঘর নির্মাণ করবেন, আপনাদের মাধ্যমে উদ্বোধন করা হবে, আবুল খায়ের ভূঁইয়ার মাধ্যমে উদ্বোধন করা হবে। আর আমরা এই ফাসিস্ট সরকারের সময় আমাদের কোনো স্পেস ছিল না, আমাদের কোনো সুযোগ ছিল না, আমরা মানুষের কাছে আসতে পারিনি, মানুষের কাছে আমাদের আসতে দেয় নাই, যার কারণে আমরা আসতে পারি নাই। তো আমাদের এই ফোরামটা গঠিত হয়েছে আজকে তিন মাস, সাড়ে তিন মাস বা চার মাস এইরকম। তো তারপরে আমরা উদ্যোগ নিই, আমরা জনকল্যাণমূলক কাজ করব। আমরা এখানে নিতে আসিনি, আমরা দিতে এসেছি। আমরা মানুষকে দিব। এখন কিভাবে দিতে পারি? এখন আসলে অনেক মানুষ, আমরা এতজনকে আমরা করতে পারবো না। আমাদের যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে থাকবো। মানুষের ঘর, কারোর এমনি টুকিটাকি কোনো সমস্যা, ওই কেউ অসুস্থ, কোনি তাকে উৎসাহ দরকার, তাকে আমরা দিব। জননেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে আমাদের লক্ষ্মীপুর দুই আসনের মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে আমরা এই কাজগুলা চলমান রাখবো।